আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমাদের দেশে দুইটা প্রধান রাজনৈতিক দল ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি। ইতিমধ্যে বাংলাদেশের আওয়ামী লীগের যিনি সভানেত্রী ছিলেন তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং স্বৈরাচার হিসেবে তাকে মানুষ চিহ্নিত করছে। এই জন্য আওয়ামী লীগ প্রায় কোনো নেতাকর্মী নাই এবং তারা মাঠে নাই। যেহেতু মাঠে নাই, বর্তমানে আছে বিএনপি এবং জামাত। যেহেতু সামনে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, এবার জামাতেরও ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। এজন্য আগে দেখতাম জামাতকে কোনো মূল্যায়ন করতো না, কিন্তু বর্তমানে জামাতের গুরুত্ব এবং মূল্যায়ন অনেক বেড়ে গেছে। বিশেষ করে বাহিরের রাষ্ট্রগুলো, যেগুলো চীন আছে, তারপরে ভারত আছে, তারপরে আমেরিকা, এইসব রাষ্ট্রগুলো কেমন জানি একটা মানে জামাতের সাথে সম্পর্ক করার চেষ্টা করতেছে। এটা ভালো নিঃসন্দেহে। এই জন্য এরই ধারাবাহিকতায় চীন সফরে আমন্ত্রণ জানিয়েছে জামাতের নেতাকর্মীদের। এর আগে বিএনপিকেও জানিয়েছিল, বিএনপিরা তারা গিয়েছিল, কিন্তু ইতিমধ্যে জামাতের একটা মানে জামাত এবং সাথে অন্য অন্য দলের কিছু নেতাকর্মীরা তারা চীন সফর করতে গিয়েছে। চীন সরকারের আমন্ত্রণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চীনের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল। দলটির প্রচার বিভাগ থেকে নিশ্চিত করা হয়েছে, আট দিনের সফরে ঢাকা ত্যাগ করা প্রতিনিধি দলটিতে রয়েছে জামাত ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী secretary Maulana A T M Masud, Maulana Rafiqul Islam Khan, advocate Ehsanul Mahbub Zubair, advocate Moazzem Hossain Helal, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। এরপরে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরীর আমির মোহাম্মদ সেলিমউদ্দিন সেলিমউদ্দিন, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, দৈনিক দৈনিক সংগ্রামের চিফ রিপোর্টার শামসুল আরিফ শামসুল আরিফ সফরে অন্যান্য এই সফরে অন্যান্য ইসলামী দলের নেতৃবৃন্দের মধ্যে রয়েছে খেলাফত মজলিসের নায়েবে আমির ডক্টর আহমদ, ডক্টর কাদের, হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা আবু জাফর কাসেমী, এরপরে বাংলাদেশ নিজাম ইসলামী পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার। চায়না সাউথ এয়ারলাইন্সের একটি একটিতে আজ রাত সোমবার এগারোটায় তারা ঢাকা ত্যাগ করেন। আগামী পাঁচই ডিসেম্বর সফর শেষে তারা দেশে ফিরে আসবেন। বিমানবন্দরে তাদেরকে বিদায় জানাতে জানাতে ঢাকা মহানগরীর প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। প্রতিনিধি দলের নেতৃত্ব ছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ কামাল হোসেন, ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, আরও অনেকে। এখন এই যে মানে চীন সফরে গিয়েছে, এতে আসলে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যে আছে ভারত বিশেষ করে, তারা আসলে একটু চিন্তিত আছে, কারণ তারা আসলে এই চীন বিরোধী। তারা চায় না কোনো সময় মানে কোনো কারণে বাংলাদেশ তাদের হাত ছাড়া হোক, কারণ তাদের হাত যদি ছাড়া হয়ে যায় তাহলে এতে তাদেরই ক্ষতি। যেরকমের অনেক সময় আমরা শুনতাম যে তারা যদি আমাদের পেঁয়াজ আলু এগুলো না দেয় তাহলে আমরা না খেয়ে মরব, কিন্তু আসলে বিষয়টা এরকম না। তাদের কাছ থেকে যদি আমরা না কিনি তাহলে তারা বেচবে কোথায়, তাদের লাভ হবে না। আমরা পাকিস্তান থেকে অন্য অন্য চীন থেকে অন্য অন্য রাষ্ট্র থেকে আনতে পারবো, কিন্তু তাদের তো বেচতে হবে। এই জন্য তারা আসলে খুব চিন্তিত আছে যে বাংলাদেশ যদি তাদের থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে এটা তাদের জন্যই খারাপ খবর। এজন্য তারা চায় বাংলাদেশ যেন তাদের সাথে সুসম্পর্ক রাখে, কিন্তু রাখতেও চায়, কিন্তু তারা তো আসলে আওয়ামী লীগের বলয় থেকে বের হয়ে আসতে পারে না। এজন্য আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী চীন সফরে গিয়েছেন এবং সেখানে বিভিন্ন আলাপ আলোচনা হবে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।